আপনারা কি জানতে চান, একটি মাছের মুখে কোনো মানুষ ঢুকে গেলে সে কেমন অনুভব করে? 11ই জুলাই 2021 60 মিনিট অস্ট্রেলিয়া নামে একটি প্রতিবেদন প্রচার করা হয়। এই প্রতিবেদনের নাম ছিল the most extraordinary story. এটি ছিল মাইকেল প্যাকার নামে একজন ব্যক্তির ঘটনা নিয়ে তৈরি, যাকে আমেরিকার কেপ কডের কাছে একটি হ্যামব্যাক হোয়েল গিলে ফেলেছিল। মাইকেল মাছটির মুখে প্রায় 30 থেকে 40 সেকেন্ড ছিলেন। আমি এখন আপনাদেরকে সেই অভিজ্ঞতার কথা তার নিজের ভাষায় বলছি। সে বলেছে, এই পানিতে আমার 30 বছরের ডাইভিং করার অভিজ্ঞতা। সেদিনও আমি লবস্টার ধরতে তৃতীয়বার ডাইভ করেছিলাম, কিন্তু হঠাৎ মনে হলো আমাকে একটি ট্রেন ধাক্কা দিয়েছে। আমি দ্রুত নিচের দিকে যেতে লাগলাম। চারপাশে অন্ধকার নেমে এলো। প্রায় 5 সেকেন্ড আমার মস্তিষ্ক একদম অবশ হয়ে গিয়েছিল। আমি ভাবলাম আমাকে নিশ্চয়ই কোনো শার্ক গিলে ফেলেছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম আমার হাত পা ঠিক আছে। তখন মনে হলো আমি হয়তো কোনো হোয়েলের মুখে আছি। সে দ্রুত পানির নিচে সাঁতার কাটছিল এবং জলের চাপের কারণে আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। তবুও ধন্যবাদ যে আমার মুখ থেকে অক্সিজেনের রেগুলেটর খুলে যায়নি। তবে মাছের মুখের ভেতরের চাপ এমন ছিল যে আমি নিজের হাত পা নাড়াতে পারছিলাম না। হঠাৎ করেই টের পেলাম যে মাছটি নিচের দিকে নয়, বরং উপরের দিকে আসছে। আমি আলো দেখতে শুরু করলাম। তখনই হঠাৎ সে আমাকে মুখ থেকে ছুঁড়ে ফেলে দিল। আমি পানি থেকে আকাশে উঠে গেলাম এবং চারপাশে আলো এবং পানির ঝলক দেখতে লাগলাম। প্রায় 30 থেকে 40 সেকেন্ডের এই ঘটনার মধ্যেই মাইকেল প্যাকার তার হাঁটুতে আঘাতপ্রাপ্ত হন। তার শরীরের অনেক জায়গায় নীল দাগ পড়ে যায়। 30 থেকে 40 সেকেন্ডের এই ঘটনায় যদি একজন মানুষের এই অবস্থা হয়, তাহলে বলুন তো কিভাবে কেউ 3 দিন মাছের পেটে থাকতে পারে, যেখানে শরীর পুরোপুরি অসহায়, চারপাশে শুধু মাছের কড়া মাংসপেশি, মাছের পেটের ভেতরের অন্ধকার, সমুদ্রের গভীর অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার। সম্ভবত এমনই অনুভব হয় যখন মানুষ কোনো কঠিন বিপদের মধ্যে পড়ে যায়, যখন মনে হয় এই অন্ধকার থেকে বাঁচার আর কোনো পথ নেই, কেউ তাকে সাহায্য করতে পারবে না। এই অন্ধকার সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোর পথ হিসাবে আমাদেরকে একটি তাসবিহ শিখিয়ে দিয়েছেন। যদি ইউনুস আলাইহিসসালাম সেই মহাবিপদের সময় এই তাসবিহটি না পড়তেন, তবে কিয়ামত পর্যন্ত তিনি সেখানেই আটকে থাকতেন। তাসবিহটি হল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমিই ছিলাম অন্যায়কারী। এতক্ষণে হয়তোবা বুঝতে পেরেছেন ইউনুস আলাইহিস সালামের কাহিনী শুধুমাত্র একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি ছিল একটি শিক্ষার ধারা। তিনি ছিলেন আল্লাহর প্রিয় নবী। তবুও যখন তিনি নিজ ইচ্ছায় জাতিকে ছেড়ে চলে গেলেন, তখন আল্লাহ তাকে শিখালেন, নবী হলেও নির্দেশ ছাড়া এক পাও নেওয়া যায় না। এই শিক্ষা কেবল শাস্তির নয়, বরং ক্ষমার, আলোর, মুক্তির এক নিদর্শন, যেখানে অন্ধকারের ভিতরেও একটি তাসবিহ আলো জ্বালতে পারে। কিন্তু ভাবুন তো, আজ আমরা কোথায় আছি? আজও আমরা অনেকেই আটকে আছি আমাদের জীবন নামক মাছের পেটে। বিপদ, দুঃখ, অপরাধবোধ, হতাশা সবকিছুই যেন গিলে ফেলেছে আমাদের। আমরাও তো ডুবে যাচ্ছি সমুদ্রের গভীরে। আমরাও যদি ইউনুস আলাইহিস সালামের মতো আল্লাহর দিকে ফিরে যাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, তবে আজও আমরা পেতে পারি সেই অলৌকিক রক্ষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।